এই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ততা বলে কিছু নেই। যে মহাতপ্ত সূর্য এত উত্তপ্ত, সে সূর্যও একদিন শীতল হবে তার যৌবন ক্ষয়িত করে। যে ঝর্ণার উৎপত্তি পাহাড়ের গিরিপথ হতে, সে ঝর্ণা নদীতে মিলিত হয়ে সাগরে বিলীন হওয়ার জন্য। এই সৃষ্টি জগতের সব কিছুরই নিঃশেষ আছে, আছে মৃত্যু, আছে বিনিঃশেষ। আর শেষ আছে বলেই পুরাতনের বিদায় হয়ে আসে নতুনের জাগরণ, আসে নতুন জীবনের প্রাণচঞ্চল। একদিন সকল জীবের এই প্রাণচঞ্চলতার ভাটা আসে, আসে ক্লান্তি। তখনই তখনই প্রবল বেগে আসে আলস্যতা। তখন দরকার হয় প্রশান্তির এক ঘুমের। দীর্ঘ জীবনের পথ এই বার্ধক্যতায় খুব করে দরকার হয়ে পড়ে চিরঘুমের, চিরশান্তির। তখন তখন একমাত্র মৃত্যুই দেয় চিরশান্তির স্বর্গীয় স্পর্শ। তখন তুমি মৃত্যুকে গভীর আলিঙ্গন করে নেবে গভীর আনন্দে। একমাত্র সৃষ্টিকর্তার জন্যই অনন্ততা বিশালতা, তার কোনো বিনিঃশেষ নেই, নেই কোনো ধ্বংস।